হুম ডিম সুন্দরীকে নিয়ে যাচ্ছে এখন চুলার কাছে করে। যাক, আমার এখন কাজ শেষ হয়নি, সব কিছু নিয়ে নিয়ে আসি। আসসালামু আলাইকুম। আজকে দিনের ব্লগ শুরু করলাম। আজকে আমার বোনের আইবুড়ো ভাত, তো রান্নাবান্না শুরু হলো মাত্র। অনেক ধোয়া, যেহেতু আজকে অনেক রান্নাবান্না, সো মাটির চুলাতে হবে। ডিম প্রায় ফুটে গেল। ডিমগুলো একদম সেদ্ধ করা শেষ, একটা ডিম তো ফেটেছে, সেটা আমি খেয়েই ফেলবো। ডিম সুন্দরীকে নিয়ে যাচ্ছে এখন চুলার কাছে। হলুদ লবণ মাখানো হবে, তারপর ভাজি করা হবে, আর এটা দিয়ে এখন কাটা কাটা করা হবে। হুম
দিলেও হয় কাটা কাটা ছিট।
আচ্ছা, এই করলে লাভটা কি হয়, মানে যেন ডিমটা না ফেটে না ছিটে যায়, তাই তো?
না না, ওই একটু ভিতরে যায়।
তাহলে দেখতে ভালো লাগে। ও আচ্ছা, এখানে পোলার চালগুলো ভাজি করা হচ্ছে। একটা পাশে সব একদম পাহাড় করে রাখছি। এখন এখানে বেডশিটটা বিছাবো। ভাবছিলাম সালাদটা আমি রেডি করবো, কিন্তু না, সালাদটা এখন আম্মুর কাছে দিয়ে আসবো, আম্মু করবে, কারণ আমি এখন রুম টুম গোছাচ্ছি, সব এলোমেলো। গোছানো হয়ে গেলে তারপর দেখা যাক। আম্মুর সালাদ রেডি, এখানে মাংস রান্নাটা শেষ। এখন এখন মিক্স করে দেওয়া হবে আস্তে আস্তে করে। আমি এখন এটাকে একটু সাজাবো হালকা পাতলা ফুল দিয়ে, মানে দেখা যাচ্ছে কি এই যে মোটামুটি আমার মন মতো করে আমি সাজানো হয়েছে আর কি। আনিকা লিখতাম, ওর ভালো নাম যেহেতু আনিকা, বাট আনিকা অনেকগুলো অক্ষর, তো আমি এইভাবে শর্টকাট ইমি লিখছি, ওর ডাকনাম যেহেতু ইমি। এই যে মোটামুটি আমি হচ্ছে সালাদগুলো রেডি করছি। এটা এটা কয়েক পাত্র দিছি, আর এখনও বাকি রান্নাবান্না কমপ্লিট হয়নি, তো এই তো, আর এখনও টুকিটাকি কাজ বাকি, সেগুলো করতে হবে আস্তে আস্তে। হুম এখানে সব খাওয়া দাওয়ার আয়োজন করছি, হঠাৎ করে মন চাইলো তো সব ঢাকা। ওসমান খাচ্ছে, রোদ লাগতেছে ওর মুখে, হয়তো ও জ্যাকেট পরে আছে, আমার তো গরমে ঘেমে গেছে। সব ঢেকে রাখছি কারণ ধুলা না ওড়ে, একটু পিকনিক পিকনিক ভাব হয়ে যাবে। বুঝলাম না এত শীত, কিন্তু এখন আবার এত রোদ কেন পড়ার দরকার? হ্যাঁ, এত রোদ পড়ার দরকার ছিল না। যাক, আমার এখন কাজ শেষ হয়নি, সব কিছু নিয়ে নিয়ে আসি।
যাই হোক, এই হলো টোটালটা কথা। আসলে আমার ভয়েস ওভার করার মতন অবস্থা ছিল না, যার জন্য একদম র ভিডিও টোটালটা দিচ্ছি আজ কয়েকদিন যাবত। তো এখন আর ভাবলাম যে একটু দেওয়া উচিত, সবাই ওর জন্য দোয়া করবেন। আমি যখন ভিডিও পোস্ট করছি তখনও ওর এখনও কিন্তু বিয়ে হয়নি, দু একদিন বাকি। তো সবাই ওর জন্য দোয়া করবেন। ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আর বিয়ের পরের জীবনটাও যেন অনেক সুন্দর কাটে, সেটাও ইম্পর্ট্যান্ট, এই আর কি। আর এই যে যেই ক্লিপসগুলো আমি নিয়েছি সেগুলো যদি আমি মিউজিকের সঙ্গে দিতাম এগুলো দেখতে আরও ভালো লাগতো, বাট কী করার, আর কপিরাইট ইস্যুর জন্য দিতে পারলাম না। সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আর বিয়ের ব্লগগুলো আপলোড করবো, শপিংগুলো বিয়ের পরে আপলোড করবো, সবাই দেখবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।